ম্যামকে নিয়ে সবাই ঘিরে ধরেছে, একে একে ফটো নিচ্ছে। এইদিকে জামাই তো ভিতরে ঢুকে গেছে। এই হ্যালো বন্ধুরা, AJ STAR VLOG নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন প্রায় রাত সাড়ে সাতটা বাজে। তো আমরা এখন রেডি হচ্ছি, কারণ আমরা এখন যাব একটা বন্ধুর বিয়েতে। বন্ধু তো না, বান্ধবী আর কি। তো তোমাদের দিদিভাইয়ের সঙ্গে একসঙ্গে ওরা কাজ করে, তো সবাইকে নিমন্ত্রণ করছি যারা যারা কাজ করে আর কি। তো সবাই আসবে, দেখা হবে সেখানে। আর আমরাও রেডি হচ্ছি। আর এদিকে তোমাদের দিদিভাই রেডি হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ, হাই করো। আর এদিকে বেবিও রেডি হয়ে আছে, চুপচাপ করে দেখছে। কবেটো দেখি, টাটা টাটা। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। হ্যাঁ, কি হলো কি হলো কি হলো কি হলো বেবি, কি লাগলো? ও বাবা, কিছু না কিছু না কিছু না, বেটা কিচ্ছু হবে না কিচ্ছু হবে না কিচ্ছু হবে না, ভালো শক্ত বেটো আমার। আর যারা নতুন বন্ধুরা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন বিয়ে বাড়িতে, আর সবাই এদিকে বসে আছে, এদিকে দাদারা এসেছে সব একে একে, আরো দিদিরা সবাই দিকে ব্যস্ত। আর আমাদের কই ওইদিকে কোণে সব ছবি টবি তোলার জন্য ব্যস্ত সব দেখতে পাচ্ছি এদিকে। কি বেটো, কি হলো গো? তো এখন তোমাদের দিদিভাই দিচ্ছে, দাও। হয়েছে হয়েছে হয়েছে। আর এদিকে সবার দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এদিকে। আর এখন আরেকটা দিদি এলো। তো আমাদের গিফট দেওয়া শেষ, আর সবাই এদিকে ফটো তুলে অনেক ব্যস্ত। ম্যাডামের সঙ্গে দেখতে পাচ্ছ, ম্যামকে নিয়ে সবাই ঘিরে ধরেছে, একে একে ফটো নিচ্ছে। এইদিকে সব দিদিরা, হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা সবাই। কি হলো বেটা, কি হলো, কি হয়েছে? এই যে দেখা, কি হলো দেখো তো, কি হয়েছে? টাটা করো তো, টাটা করো তো, টাটা টাটা। তো আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এদিকে সবাই আছে, আর এইদিকে লাভলি দি সব সব বসে আছে নিজে নিজের দিকে।
এদিকে আছে দাদা, আরও আছে, আর বাকিরা সব আসছে। খাওয়া দাওয়া করে ফিরে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন সবাই মিলে বসে আছি এদিকে, আরও এদিকে সবাই বসে আছে এদিকে। আর বরযাত্রী আসছে শুনলাম, তো কখন ঢুকবে কে জানি, ভাবছি দেখে যাব। আর বেশি লেট হলে চলে যাব, থাকবো না বেশি, কারণ বেবিও আর থাকছে না। তো দেখি কি হয়। তো আমাদের বরযাত্রী চলে এসছে, আর সামনে এদিকে গাড়ি দেখতে পাচ্ছ। তো চলো সামনে গিয়ে দেখা যাক একটু। তো বরকে দেখার লোকজন এখানে দেখতে পাচ্ছ তোমরা। জামাই তো ভিতরে ঢুকে গেছে। এই যে, ও থাক থাক, চোখগুলো তো জ্বলছে। তো দেখতে পাচ্ছ এদিকে, ব্যাস ব্যাস হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ ওখানে ওখানে গিয়ে ঠিক যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে বরযাত্রীর সব লোকজন, আর এইগুলো হচ্ছে বরযাত্রীর লোকজন। তো আমাদের আজকের বিয়ের প্রোগ্রাম শেষ, আর এই ছিল ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এখন আমরা বাড়িতে, আর আরেকটু থাকতাম, তো বেবি কিছুতেই থাকছে না, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। আর এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো বরযাত্রী দেখে টেকে খাওয়া দাওয়া করে ফাটাফাট করে চলে এলাম বাড়ি। তো যাই হোক, আজকের ছোট্ট ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছ বেবি তোমাদের দিদিভাই তো পুরো একদম <laughs> বিছানা পড়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.